পায়ে হাত দিয়ে সালাম করা উত্তম নাকি মুখ দিয়ে দেওয়া উত্তম? সন্তান গর্ভ হওয়ার জন্য কি কি আমল করা যায়, মানে নিঃসন্তান সন্তান লাভের জন্য কি কি আমল করা যায়, এই তো। এরপরে প্রশ্ন হলো মিলাদ কিয়াম করা জায়েজ আছে কিনা, এ বিষয়ে আলোচনা করলে ভালো হয়। অনেকজন প্রশ্ন করেছেন একই বিষয়ে, অনেকগুলো প্রশ্ন আসছে, মিলাদ কিয়াম করা জায়েজ আছে কিনা। দেখুন, এরপর প্রশ্ন হলো দুই হাজার আঠারো সালের সাতাইশ সমাধান, আমার আব্বা মারা গিয়েছেন, কিন্তু আমি আমার আব্বার ছবি মোবাইলে রাখি, এতে আমার গুনাহ হবে কিনা? দেখুন, মানুষের ফটোগ্রাফিক যে ছবি আছে মোবাইলে তোলা হয় বা কোনো ডিভাইসে তোলা হয়, কিন্তু এটা প্রিন্ট করা হয় না, এটা জায়েজ নাকি না জায়েজ, এটা নিয়ে ওলামা একরামের দুইটা মত আছে। এক শ্রেণীর ওলামা একরাম এটাকে জায়েজ বলেন, আরেক শ্রেণীর ওলামা একরাম এটাকে না জায়েজ বলেন। তবে প্রিন্ট করা ছবি, তুলিতে আঁকা ছবি, এটা না জায়েজ হারাম হওয়ার ব্যাপারে পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত নাই। ফটোগ্রাফিক ছবি যেটা একটা মানুষেরই আরেকটা আপনার কপি অনেকটা, মানে একটা মানুষের জন্য পাঁচটা আয়না ধরা হলে পাঁচ আয়না পাঁচ তাকে দেখা যাচ্ছে, লোক একই। তো মোবাইলের ছবি যে তোলা হয়, ক্যামেরা যে ছবি তোলা হয়, এটা যতক্ষণ পর্যন্ত সফট কপি থাকবে, এটাকে সেই ছবির কাতারে ফেলে অনেক ওলামা একরাম এটাকে জায়েজ বলেন। তো সেই মত অনুযায়ী আপনার মৃত বাবার ছবি যদি আপনার মোবাইলে থাকে, আপনি এটা দেখেন, তাহলে ওই মত অনুযায়ী এটা জায়েজ হবে। কিন্তু আমাদের আজকাল এই ছবি তোলানোটা, ছবি তোলাটা এটা রীতিমতো একটা রোগে পরিণত হয়েছে। দরকারে বেদরকারে এত অহেতুক ছবি তোলা। আগে মানুষ আলেম আমাদেরকে দেখলে বলতো, হুজুর দোয়া করিয়েন, একটু আমল শিখায় দেন, একটু এলেম শিখায় দেন, একটু মাসালা বলে দেন, একটু দোয়া শিখায় দেন। এখন বলে কি, বলে হুজুর একটু সেলফি তুলি। একটাকে আমি একটু আগে দাবড়ায় আসছি, কিরে বাবারে হাঁটা যায় না, চলা যায় না, শুধু সেলফি সেলফি, সেলফিস্ট, সব স্বার্থপর, শুধুমাত্র ছবি তোলা ধান্দা হলো ফেসবুকে কিছু লাইক কমেন্ট কামাবে, কিছু লাইক কমেন্ট কমার জন্য যে তুমি অমুক হুজুরের সাথে ছবি তুলছো, তমুক সেলিব্রিটির সাথে ছবি তুলছো। ভাইরা আমার, ইমানদারের চিন্তাগুলো এত সস্তা হওয়া উচিত না। আলেমুল আমাদেরকে পাইলে তাদের সোহবত নিবেন, তাদের সান্নিধ্য নিবেন, তাদের থেকে দোয়া নিবেন, আমল নিবেন। এই অপ্রয়োজনীয় ছবি তোলাতুলি এটা কখনো প্রশংসনীয় হতে পারে। এরপরে প্রশ্ন হলো মিলাদ কিয়াম করা জায়েজ আছে কিনা, এ বিষয়ে আলোচনা করলে ভালো হয়। অনেকজন প্রশ্ন করেছেন একই বিষয়ে, অনেকগুলো প্রশ্ন আসছে, মিলাদ কিয়াম করা জায়েজ আছে কিনা। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করবেন, এটা কোরআন হাদিসে আছে। দুরূদ পাঠ এটা এক জিনিস, আর প্রচলিত মিলাদ এটা আরেক জিনিস। দুরূদ পাঠ এক জিনিস আর প্রচলিত মিলাদ আরেক জিনিস। দুরূদ পাঠ এটা তো প্রত্যেক ইমানদারকেই করতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, তারপর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা তার রাসূলের প্রতি রহমত নাজিল করেন, ফেরেশতারা তার রাসূলের জন্য দুরূদ প্রেরণ করেন, দোয়া করেন, হে ইমানদাররা তোমরা তোমাদের রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করো। অতএব ইমানদার দুরূদ পাঠ করবে, এটা তার ইমানের গুরুত্বপূর্ণ একটা দাবি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমি ইমান পেয়েছি, হেদায়েত পেয়েছি, তার জন্য আমরা দোয়া করব। আমাদের দোয়ার মুখাপেক্ষী তিনি না, আমরা দোয়া না করলেও আল্লাহ তাআলা তার প্রতি রহমত নাজিল করবেন। কিন্তু আমরা যদি দোয়া করি, মান সাল্লা আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন। কিন্তু এই দুরুদ পাঠ এক জিনিস আর মিলাদ আরেক জিনিস। দুরুদ পাঠ এটা দাঁড়ায় দাঁড়ায় হয়, হেঁটে হেঁটে হতে পারে, বসে বসে হতে পারে, শুয়ে শুয়ে হতে পারে, এটা একাকী হয় সচরাচর, এটার জন্য আলাদা কোনো দল বেঁধে করতে হয় না, সুরে সুর মিলাতে হয় না, তালে তাল মিলাইতে হয় না। এটার জন্য একজন নেতৃত্ব দিয়া সমা, এরপরে তার সাথে সুর মিলিয়া সবাই পড়বে, এরকম কোনো নিয়ম লাগে না। আমরা নামাজের মধ্যে দুরুদ পড়ি না পড়ি না? সেই দুরুদটা কি আমরা সবাই একসাথে সুর মিলায় পড়ি? সে দুরুদটা তো আমরা সবাই যার যার মতো পড়ি, বসা অবস্থায়, স্থির অবস্থায় পড়ি, এটার জন্য আলাদা কোনো সুরও দেওয়া লাগে না। কিন্তু মিলাদ যেটাকে আমরা বলি, এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আলোচনার পর একটা পর্যায়ে আমরা তার প্রতি দুরুদ প্রেরণ করতে গিয়ে, এটা একা একা হয় না। মিলাদ কোনোদিন একা একা হয়? মিলাদ হয় একা একা? মিলাদ হইতে হলে অনেক মানুষ লাগে, মিলাদের জন্য কিছু জিলাপি দরকার হয়, মিলাদের জন্য কিছু আগরবাতি দরকার হয়, কিছু হুজুরের হাদিয়া লাগে, কিছু বাজেট লাগে। তাহলে যেটার জন্য বাজেট লাগে, এত কিছু লাগে, আর দুরুদ হলো যে মুখ দিয়ে আপনি পড়বেন শেষ, এটার জন্য কোনো বাজেটও লাগবে না, কোনো হুজুরের চাঁদাও দেওয়া লাগবে না, কোনো পয়সাও দেওয়া লাগবে না, আগরবাতি, মোমবাতি, জিলাপি কিছুই লাগবে না, এমনি এমনি হবে। এই দুরুদটা হলো কোরআন হাদিস নির্দেশ করেছে, আর বাকিটা আমরা বানায় নিছি। এই মিলাদটা আমরা নিজেরা বানায় নিছি। আপনি কোরআন হাদিস ঘাটেন তো দেখেন তো কোনো পান কোনো জায়গায় পান কিনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা দশ জন, বিশ জন, তিরিশ জন সবাইকে ডেকে এনে একসাথে ইয়া নবী সালাম আলাইকা ধরে টান দিছেন। তারা দশ জন বিশ জন মিলে একসাথে এরকম জোয়া জোগাড় দিয়ে একশো জনের সাথে একজনের সাথে একশো জন তাল মিলায় এরকম দুরুদ পড়ছেন। দুরুদ পাঠ এটা ব্যক্তিগত আমল, যার যার আমল সে সে করবে। নামাজের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ইসলাম জামাতে নির্দেশ করেছে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু একা একা না, পাঁচ ওয়াক্ত নামাজের রুকু, সিজদা, নামাজ, ফরজ নামাজগুলো জামাতের সাথে পড়তে হবে। কিন্তু বাকি যে আমলগুলো, ওযু আপনি যার যারটা শেষে করবে, দুরুদ যার যারটা শেষে পড়বে, কোরআন তেলাওয়াত যার যারটা শেষে করবে, এভাবে যে আমলগুলো যার যারটা শেষে করার, সেগুলোকে যদি সম্মিলিত রূপ আমরা দেই তাহলে সেটা সুন্নাহ হবে না, বরং সেটা হবে ইসলামের মধ্যে মন গড়া সংযোজন, যেটা বেদাতে পর্যবসিত হবে। আল্লাহ আমাদেরকে বেদাত আর সুন্নতের পার্থক্য করার তৌফিক দান করুন। যেই ইবাদত যেভাবে ইসলাম করতে বলেছে আমরা ওইটাকে ওইভাবে রাখবো। নিজেরা কোন একটা পদ্ধতি যদি বানায় নি, ফিক্সড করে নেই, তখন সেটা বেদাত হবে। ভাই দুরুদ কি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা তারা পড়ছেন না পড়েন নাই?
তো সাহাবীরা দুরূদ পড়তে কি একজনে দশ জনকে বিশ জনকে ডেকে এনে এরকম সুরে সুর মিলিয়ে আমরা যেভাবে পড়ি এরকম কোন দুরূদ তিনি পড়ছেন কিনা? যদি তাদের থেকে এরকম কিছু প্রমাণিত না হয় তাহলে এটা পরিত্যাজ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। এটা মিশর থেকে সৃষ্টি হয়েছে, এক রাজার নির্দেশে সৃষ্টি হয়েছে, রাজার আমলে সৃষ্টি হয়েছে। এই মিলাদের বয়স খুব বেশি দিন না, আপনি এর আগে এটার ইতিহাস পাবেন না, কোরআনেও না হাদিসেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আলোচনা তো হতেই পারে ভালো, কিন্তু সেটার জন্য এই যে আমরা সিস্টেম বানিয়ে নিয়েছি, তাও আবার আলোচনা করতে করতে এক পর্যায়ে সবাই দাঁড়ায় যেতে হবে, কারণ মনে করে যে নবীজি সেখানে হাজির হয়ে যায়। এগুলোর কথা না কোরআনে আছে না হাদিসে আছে। আল্লাহ আমাদের মন গড়া আমল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সন্তান গর্ভ হওয়ার জন্য কি কি আমল করা যায়, মানে নিঃসন্তান সন্তান লাভের জন্য কি কি আমল করা যায়? এই তো নিঃসন্তান মানুষ সন্তান লাভের জন্য আল্লাহর দুজন নবী আল্লাহর কাছে দোয়া করেছেন। একজন ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হলেন জাকারিয়া আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করে তাকে দিয়েছেন ইসমাইল আলাইহিস সালাম নামক সন্তান, আর জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন ইয়াহিয়া আলাইহিস সালাম নামক সন্তান। তারা দোয়া করেছেন আল্লাহর কাছে এমন বয়সে যখন তাদের সন্তান হওয়ার কথা ছিল না, আশা ছেড়ে দিয়েছেন, ওই সময় আল্লাহ তাআলা তাদের করেছেন। কি দোয়া করেছিলেন তারা? রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন। এই দোয়া পড়ে তিনি আল্লাহর কাছে পুত্র সন্তান পেয়েছেন এবং ইসমাইল আলাইহিস সালামকে পেয়েছেন, যার বংশ আমাদের নবীজি এসেছেন দুনিয়াতে। আর জাকারিয়া আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। তিনি আরেকটা দোয়া করেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ আমাকে আপনার তরফ থেকে পবিত্র সন্তান দান করেন। ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয়ই আপনি বান্দার দোয়া শ্রবণ করি, আপনি বান্দার দোয়া কবুল করেন, শুনেন। আরেকটা দোয়া হলো রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আপনি আমাকে একা ছেড়ে দিবেন না, আমার আমার বংশে আমার পরিবারে কাউকে আপনি দান করেন, নিশ্চয়ই আপনি সর্বোত্তম ওয়ারিস, তারপরে আপনি আমাকে একা ছেড়ে দিবেন না। আল্লাহ তাআলা তার এই দোয়া, একটা হলো রব্বি রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আরটা হলো রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এই দুইটা দোয়া হলো জাকারিয়া আলাইহিস সালামের, আর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। এই তিনটা দোয়া নিঃসন্তান দম্পতি নিয়মিত পড়তে থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন, খুব এহতেমামের সাথে, মোহাব্বতের সাথে এবং আল্লাহর প্রতি ইয়াকিন রেখে, সেই সাথে ইস্তেগফার করবেন। কারণ সূরা নূহ আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তেগফার করতে বলেছেন তিনি। কেন?
নূহ আলাইহিস সালাম ইস্তেগফার করতে বলেছেন তার উম্মতকে, কারণ ইস্তেগফারের মাধ্যমে কি হবে? ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ তোমাদেরকে সন্তান সম্পদ এগুলো দিয়ে সমৃদ্ধ করবেন, এগুলো দিয়ে রিচ করবেন তোমাদেরকে আল্লাহ তাআলা, এগুলো দিয়ে তোমাদেরকে আল্লাহ তাআলা ধনী করবেন। তাহলে বোঝা গেল ইস্তেগফার করলে সন্তান সন্ততি হয়। এজন্য ইস্তেগফারের আমলটা বেশি বেশি করতে হবে। এবং একটা কথা মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে পরীক্ষা করেন। যদি আল্লাহ তাআলা আপনাকে সন্তান না দেন, আপনি ইমানদার হিসাবে রেজাবিল কাজা বা আল্লাহর ফয়সালা সন্তুষ্ট হওয়ার যে দাবি, সেই হিসেবে আপনি আল্লাহর ফয়সালাকে মেনে নেবেন যে আমার সন্তান নাই, আলহামদুলিল্লাহ, এটাকে আমি মেনে নিয়েছি। কারণ সন্তান একটা হলো, বিকলাঙ্গ হলো, অসুস্থ হলো, ল্যাংড়া লুলা হলো, বা বিকৃত মস্তিষ্ক হলো, বা অন্যরকম যেটা সন্তান, যেরকম সন্তান আপনি চান না সেরকম সন্তান হলো, ওই রকম সন্তান হওয়ার চাইতে সন্তান না হওয়াটা ভালো না খারাপ? অতএব আল্লাহর ফয়সালাকে মেনে নিতে হবে। আল্লাহ পরীক্ষা করেন, এই পরীক্ষা আল্লাহ তাআলার কাছে উত্তীর্ণ হইতে হবে। আমাদের সমাজে অনেক ছোট লোক আছে যে সন্তান না হলে বউর উপরে চড়াও হয়ে যায়, আছে না নাই? মনে করে এটা বউয়ের দোষ, অথচ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউল যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে মেয়ে দেন, যাকে ইচ্ছা তাকে ছেলে দেন, যাকে ইচ্ছা তাকে ওই দুবইটা উভয়টাই দেন, আর যাকে ইচ্ছা তাকে কোনোটাই দেন না। এটা কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। আমাদের দেশে যাদের সন্তান হয় না তাদেরকে এখনো গ্রামাঞ্চলে অনেকে খোঁটা দেয়, খোঁচা দিয়ে কটু কথা বলে, বিভিন্ন রকমের গালি দেয়। নাম দিয়েছে কি, কোথাও বলে কুড়া, কোথাও বলে বন্ধা, কোথাও বলে আটকুড়া, হ্যাঁ কি বলে বাঞ্জা। এই যে বাঞ্জা, আটকুড়া, তারপরে যায় এরকম নানা রকমের কথা বলে। এই কথাগুলো যারা বলে তাদের এই কথা তারা মনে করে একটা মুখ দিয়ে হালকা কথা বললাম, তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, এটাকে বলতে খুব সহজে বলে ফেলছেন, অথচ এটা আল্লাহ তাআলার কাছে বিশাল বড় অপরাধের ব্যাপার। অতএব আমরা কোনো সন্তান যদি কারণ না হয় ওই ব্যক্তিকে দোষ দেওয়া হলো মূর্খতা, কারণ এটা তার হাতে না, এটা আল্লাহ তাআলার ব্যাপার। আল্লাহ তাআলা কাউকে সন্তান না দিয়েও আল্লাহর প্রিয় করতে পারেন। আরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূলকে আল্লাহ তাআলা শুধু মেয়ে দিয়েছেন, ছেলে যা দিয়েছেন ছোটবেলায় সব নিয়ে নিছেন। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ বলতেন আল আম্বিয়া ওয়া আবুল বানাত, যত নবী রাসূল আসে বেশিরভাগ দেখবেন মেয়েদের বাপ। অতএব অনেকে আছে যে শুধু মেয়ে হয় মনটা ছোট করে, যাদের শুধু মেয়ে সন্তান আছে মনটা ছোট, আপনারা শুনে রাখেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির এই কথা, তিনি বলেছেন আল আম্বিয়া ও আবুল বানাত, নবীরা সব মেয়ের বাপ। তাহলে খুশি হবেন না ইনশাআল্লাহ?
একটা হাদিস আছে যে হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসরা আপত্তি করেছেন। আল্লামা আলুসি তাফসীর রুহুল মাআনিতে হাদিসটি এনেছেন, মিন ইউমনিল মারআতি তাবকিরুহা বিল উনসা, কোন মহিলার প্রথম সন্তান কন্যা হলে এটা বরকতময় হয়। যদি এই হাদিসের সনদ নিয়ে আপত্তি আছে, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ তাআলা মেয়ে সন্তানদের বাঁচিয়ে রেখেছেন। চারজন মেয়ে সন্তান তার বেঁচে ছিল, কিন্তু ছেলেরা জীবদ্দশা ছোটবেলায় শেষ হয়ে গেছে। তাহলে আমাদের ছেলে হোক মেয়ে হোক কোনোটা না হোক, এটার জন্য অস্থির হওয়া যাবে, তবে আমরা চেষ্টা করব, দোয়া করব আল্লাহর কাছে, সেটা ভিন্ন বিষয়। পায়ে হাত দিয়ে সালাম করা উত্তম নাকি মুখ দিয়ে দেওয়া উত্তম? সালাম কি পায়ে হাত দিয়ে হয় না মুখ দিয়া? আমার বুঝে আসে না, পায়ে হাত দিয়ে আবার সালাম কেমনে হয়? যদি পায়ে হাত দিয়ে সালাম দেওয়া হয় তাহলে আমার একটা প্রশ্ন হলো, আল্লাহ কোরআনে বলেছেন ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যদি তোমাদেরকে তাহিয়া পেশ করা হয়, অর্থাৎ কেউ অভিবাদন পেশ করে, সালাম পেশ করে, তাহলে সে যে ভাষায় সালাম পেশ করেছে তুমি তার চাইতে আরো এক ডিগ্রি আগ বেড়ে সালামের জবাব দিবা। অর্থাৎ সালাম সে যদি বলে আসসালামু আলাইকুম, জবাবে বলতে হবে কি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সে তো আসসালামু আলাইকুম বন্ধু থামছে, আপনি আরো এক ডিগ্রি বাড়ায় জবাব দিবেন। এটাই সৌজন্যতা। ইসলাম শিখায় যে তিনি আপনাকে যা দিয়েছেন আপনি তার চেয়ে আরো বাড়িয়ে দেন, ঠিক না? আর যদি সেটা না দিয়ে পারেন তাহলে সেক্ষেত্রে যা দিয়েছে কমপক্ষে তা ফেরত দিবেন। এখন আমার প্রশ্ন হলো, ধরুন জামাই শ্বশুর বাড়িতে গেছে, এখন সবাই বলতেছে শ্বশুরের সালাম করেন, তো সালাম করতে গিয়ে জামাই শ্বশুরের পায়ে হাত দিল, শ্বশুরের পায়ে হাত দিল, দুই হাত দুই পায়ে ছুঁয়ে সালাম দিল, জামাইয়ে কারে দিল? শ্বশুরকে দিল। এখন আল্লাহ তো বলছে যে কেউ যদি তোমার সালাম দেয় সে যদ্দূর দিয়া সালাম দিবে তুমি তার চেয়ে বাড়ায়া দিবা। এখন জামাইয়ের তো শ্বশুর মিয়ার পায়ে হাত দিয়া সালাম দিছে, শ্বশুর মিয়া কোথায় হাত দিবে? বুঝেন নাই কথা? সালামের জবাব দেওয়া লাগবে না? এখন আপনি যদি বলেন না শ্বশুর মিয়া মুখ দিয়ে দিবে না, তাহলে তো হবে না। তাহলে জামাইয়ের এত কষ্ট কেন দিলেন? সে হাত দিয়া যদি সালাম দেওয়া লাগে তাহলে শ্বশুরের হাত ব্যবহার করতে হবে। সে গেছে পা পর্যন্ত নামছে, শ্বশুর কোথায় নামবে বলেন? এবার জামাই তলা হাতান লাগবে না সালামের জবাব দেওয়ার জন্য? এটা আবার কেমনে সালাম হয়? পা ছুঁয়ে কখনো সালাম হয়? আল্লাহ তাআলা কোরআনে কারিমে সালাম সম্পর্কে বলেছেন ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, জান্নাতীদের অভিবাদন হবে কি? সালামুন কাওলাম মির রব্বির রহিম, রব্বির রহিমের পক্ষ থেকে সালাম। এটা মুখে, এটা মুখে উচ্চারিত জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন সালামের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তিনি সালাম শিক্ষা দিয়েছেন। অতএব এই পা ছুঁয়ে কখনো কি হয় না, সালাম হয় না। বিধায় এটা সালামের কোনো সঠিক পদ্ধতি না। সালাম হবে মুখে এবং সেটাই হলো সুন্নাহ সম্মত। আমি সিগারেট কোম্পানিতে চাকরি করি, আমি সে আমি সিগারেট ডেলিভারি বা প্রচার করি, সে টাকা কি আমার জন্য হারাম নাকি হালাল? অবশ্যই আমার প্রশ্ন উত্তর দিবেন। দেখুন, সিগারেট কোম্পানিতে আপনি যদি চাকরি করেন, কাজ করেন, তাহলে সেক্ষেত্রে সেই কাজ আপনার জন্য হালাল হবে না, সেখান থেকে উপার্জিত টাকা আপনার জন্য হালাল হবে না। কারণ আল্লাহ তাআলা সূরা মায়েদা দুই নম্বর আয়াতে বলেছেন, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল, তোমরা তাকওয়া এবং ভালো কাজে একে অন্যের সহযোগিতা করবে, আর পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগিতা করবে। অতএব আপনি যদি এমন কোনো কাজ করেন যে একটা গুনাহের কাজে সহায়তা হয়, আপনি সিগারেট কোম্পানিতে সিগারেট বানাচ্ছেন, সিগারেটের প্যাকেজিং করতেছেন, সিগারেট মার্কেটে মার্কেটিং করছেন, দোকানে দোকানে দিয়ে আসছেন, তাহলে এর মাধ্যমে সিগারেটের প্রচার প্রসার এটা পান যে করবে, সে ধূমপানকারীকে আপনি সহযোগিতা করছেন, তার কাজে হেল্প করছেন, এই গুনাহটা বিস্তারে আপনি উপকারের আপনি অংশগ্রহণ উপকার করছেন, এটার সহায়তা আপনি যেভাবে হোক অবতীর্ণ হলেন, তো এটা আপনার জন্য জায়েজ হবে না। আপনি যদি একজন খুনি মানুষকে খুন করবে, আপনি ছুরিটা ধার দিয়ে দিছেন, আপনি জানেন এই ছুরি দিয়ে মানুষকে খুন করা হবে, আপনি ধার দিয়ে দিলেন, আপনি এটা আগায় দিলেন, সওয়াব হবে না গুনাহ হবে? ওই খুনের গুনাহের ভাগ নেওয়া লাগবে কি লাগবে না? ঠিক একইভাবে আপনি জানেন এই সিগারেট খেয়ে মানুষ গুনাহের কাজ করবে, ওর শরীর ধ্বংস হবে, অতএব আপনি সেটা মার্কেটে দোকানে দিয়ে আসতেছেন, প্রচার করতেছেন, মানে হলো ওই যে খুনির অস্ত্র আপনি ধারায় দিতেছেন, আগায় দিতেছেন, ওইরকমই হলো অন্যায় কাজে সহযোগিতা হলো। এই জন্য এমন কোনো চাকরি জায়েজ নাই যে চাকরিতে অন্যায় কাজে সহযোগিতা হয়। আমাদের অনেক ভাইরা আছেন ইউরোপে পাড়ি জমায়, যা রেস্টুরেন্টে চাকরি করে, কি করে? মদ আগায় দেয়, বলে যে আমি খাই না হুজুর, আমি শুধু কি করি, আগায় দেই, ঢেলে দেই, আমি শুধু ওই যে দিয়া আসি বাড়িতে বাড়িতে সাপ্লাই করি। তাহলে আপনি এই অন্যায়টা, হারাম কাজটা করার জন্য সহযোগিতা করছেন কি করছেন না? এই উপার্জন হালাল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল উপার্জন করার তৌফিক দান করুন। হালাল উপার্জন করবো তো ইনশাআল্লাহ, হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ভাইরা আমার, ঈদ কার জন্য আগে সেটা আমাদের জানতে হবে। আল্লাহ তাআলা রমজান মাসে ঈদটা কেন দিয়েছেন জানেন? আবার কোরবানিতে ঈদুল আজহা কেন দিয়েছেন? এই দুই ঈদ আল্লাহ তাআলা দিয়েছেন মূলত দুটি ইবাদতের সিজনকে কেন্দ্র করে। রমজানের গোটা মাস ব্যাপী বান্দা আল্লাহর ইবাদত বন্দেগী করেছে, পরিশ্রম করেছে, শেষ দশক রাত জেগেছে, কোমর বেঁধে ইবাদত বন্দেগী করেছে, লাইলাতুল কদর তালাশ করেছে, তারাবিহ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, গোটা রমজান জুড়ে অনেক কষ্ট করেছে বান্দা। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তাকে তো পুরস্কার দিবেনই, দুনিয়াতে নগদ আনন্দ যেন পায় সেজন্য আল্লাহ তাআলা তাকে ঈদুল ফিতর দান করেছেন।
আবার জিলহজ মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত, জিলহজ মাসের প্রথম দশ দিন, এগুলো হলো ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম। ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান মাস, ইবাদতের দ্বিতীয় বড় মৌসুম হলো জিলহজের প্রথম দশক। এই জিলহজের প্রথম দশকের যে দিনগুলো আছে, এই দিনগুলোতে ইবাদত বন্দিগি, এই দিনগুলোতে বান্দা জিকির আজকার করবে, আল্লাহর তাকবীর বর্ণনা করবে, আল্লাহর বরত্ব বর্ণনা করবে। সে এই দিনগুলোতে নফল রোজা রাখবে, কোরবানি পেশ করবে, হজ ফরজ হলে হজ করবে। তাহলে জিলহজের প্রথম দশকও ইবাদতের দশক, ইবাদতের দিন, ইবাদতের মৌসুম এটা। সেই মৌসুমে ইবাদত বন্দেগী বান্দা করে, যার যার সাধ্য অনুযায়ী কষ্ট করে। সেজন্য আল্লাহ তাআলা তাকে আখিরাতে তো পুরস্কার দিবেনই, দুনিয়াতে নগদ পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা তাকে দিবেন হলো ঈদুল আজহা। তাহলে এই দুই ঈদ মূলত ইবাদত গুজারদের জন্য, আল্লাহ তাআলার যারা হুকুম পালন করেছে, আল্লাহর বন্দিগি করেছে, ইবাদত বন্দিগি করেছে যারা, তাদের জন্য হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। কিন্তু আমাদের দেশে এই ঈদ সবচেয়ে বেশি উদযাপন করে এই ডিজে পার্টির পোলাপান। এদের হাবভাব দেখে মনে হয় ঈদ এদের জন্য আসছে। এরা হলো বিনা দাওয়াতে খাওয়া পাবলিকের মতো। ঈদ আসছে মূলত নামাজি মানুষের জন্য, রোজাদারের জন্য, ইবাদত গুজার যে ছিল তার জন্য ঈদ আসছে। তো তার ঈদ তার পালন করার আগেই দেখা যায় দাওয়াতি মেহমানের খবর নাই, বিনা দাওয়াতি মেহমান এসে হাজির। আমলের খবর নাই, ইবাদতের খোঁজ খবর নাই, আসছে ঈদের ফুর্তি করতে। যারা রমজান ভর ইবাদত করে নাই, জিলহজের প্রথম দশক কোনো ইবাদতের ধারে কাছে যায় নাই, তাদের আবার কিসের ঈদ? এই ঈদ তো তাদের জন্য না। এরা হলো বিনা দাওয়াতে মেহমানের মতো, মূল মেহমানের আগে আগে তারা চেয়ারে বসে আছে। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে হেদায়েত দান করুন। মনে রাখবেন, আমাদের এই দেশে কয়েকটা বর্বর এবং অসভ্য সংস্কৃতি দিন দিন প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এর মধ্যে একটা হলো এই ডিজে পার্টি, ব্যান্ড পার্টি। আপনি গান শুনেন, হারাম কাজ করেন, আপনার সাথে আপনার আপনি আপনার আল্লাহর সাথে বুঝবেন। ইসলাম এটার জন্য আপনার কোনো দণ্ড আপনার জন্য রাখে নাই যে আপনি কোনো অপরাধ করেছেন আপনাকে শাস্তি দিবে। শাস্তি আল্লাহ দিবেন, যেহেতু গান হারাম ইসলামে, বাদ্যযন্ত্রের ব্যবহার হারাম। খালি গলায় যদি আপনি ভালো কথা মালার গান, খালি গলায় গান, সেটা জায়েজ। তো যাই হোক, এই গান বাদ্যযন্ত্র, নাচানাচি, ডিজে পার্টি, ব্যান্ড পার্টি আপনি নিজে নিজে একা একা হেডফোন দিয়ে শুনছেন, আপনি নিজে জাহান্নামে যাওয়ার কাজ করতেছেন, এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যখন বক্স সেট ভাড়া করে হাই ভলিউমে ধুমধাড়াক্কা গানের আওয়াজে পুরো এলাকাটা প্রকম্পিত করে দিচ্ছেন, তখন বহু মানুষের ডিস্টার্ব করছেন, কষ্ট দিচ্ছেন, ক্ষতি করছেন। যিনি গান শুনবেন না তাকেও জোর করে শোনাচ্ছেন। এর চাইতে বড় অসভ্যতা, এর চাইতে বড় বর্বরতা, এর চাইতে বড় পশুর মতো আচরণ আরেকটা হতে পারে না।
আপনি নিজে গুনার কাজ করবেন, এলাকার সবাইকে গুনার কাজ করতে বাধ্য করবেন, এটার মতো খারাপ কাজ আর কি হতে পারে? আল্লাহ তাআলা আমাদের যুবকদের বিবেকগুলো যেন জাগ্রত হয়, তাদের সেই তৌফিক দান করুন। ভাইরা আমার, যৌবনের এই সময়টা খুব দ্রুতই ফুরিয়ে যাবে। এই সময় যত পাগলামি আমরা করব, যত উন্মাদনা আমরা করব, যত সীমালঙ্ঘন আমরা করব, এগুলো সম্পর্কে আল্লাহ তাআলার কাছে আলাদা করে হিসেব দেওয়া লাগবে। লা তাজালু কদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। চারটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কিয়ামতের ময়দানে কোনো মানুষ নিজের পা নাড়াতে পারবে না। এর মধ্যে একটা বিশেষ প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, বান্দার যৌবনকাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। বুড়াকালে অনেকে অনেক কিছু করে, এটা এত গুরুত্বপূর্ণ কিছু না। আল্লাহ তাআলা জানতে চাইবেন যৌবনকালে কি করছো সেটা বলো। যৌবনকালে ডিজে পার্টি করে ধুমধাড়াক্কা গানের আওয়াজে এলাকার মানুষকে অতিষ্ঠ করছো, নামাজি রোজাদার মানুষকেও গান শুনতে বাধ্য করছো, হার্টের রোগীদের কষ্ট দিয়েছ, গোটা এলাকা ত্রাসের রাজত্ব কায়েম করেছ, যৌবনের উচ্ছলতাকে যা তা ব্যবহার করে যেখানে সেখানে ব্যবহার করে তুমি নিজে নষ্ট হয়েছ, মানুষকে নষ্টের পথে নিয়েছ এবং মানুষকে ডিস্টার্ব করেছ, কষ্ট দিয়েছ। এই জন্য আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে জবাবদিহি করা লাগবে। এই জন্য যুবক ভাইরা, আমরা এই সমস্ত যৌবনের এই অপব্যবহার, অপাত্রে ব্যবহার থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে আপনি যদি হাই ভলিউমে ডিজে পার্টি করেন, ব্যান্ড পার্টি করেন, আপনি যদি আপনার গানের আওয়াজে এলাকার মানুষকে অতিষ্ঠ করেন, তাহলে যাদের কষ্ট হয় তারা কি আপনার জন্য দোয়া করবে না বদদোয়া করবে? আজকাল তো এরকম বিয়ে শতকরা একটাও হয় কিনা সন্দেহ, যে বিয়েতে কোনো গান বাজনা হয় না। আপনার গান বাজনার আওয়াজে আপনার মনে অনেক ফুর্তি বুঝলাম, কিন্তু এটা আওয়াজ দিয়ে গোটা এলাকার মানুষকে আপনি অতিষ্ঠ করে দিচ্ছেন, তাদের সবার মনে তো ফুর্তি নাও থাকতে পারে। তাহলে এই যে বিকট আওয়াজ দিয়ে মানুষকে ডিস্টার্ব করছেন, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে? মুসলমান তো পরের কথা, ন্যূনতম একজন সভ্য ভদ্র অন্য ধর্মের একজন অমুসলমান মানুষও সে আরেকটা মানুষকে এভাবে অতিষ্ঠ করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে হেদায়েত দান করুন। অতএব এই সমস্ত পাগলামি আমরা ছাড়বো তো ইনশাআল্লাহ। যৌবন চিরকাল থাকবে না যুবক ভাইরা, যৌবন একসময় চলে যাবে, কিন্তু এই অপরাধগুলো আপনার আমলনামায় ঠিকই থেকে যাবে এবং এগুলোর জন্য প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে। একটা সময় হয়তো আপনি আফসোস করবেন, একটা সময় হয়তো আপনি ব্যাক করবেন, কিন্তু যৌবনে মানুষকে যে আপনি কষ্ট দিয়েছেন, মানুষের অধিকার খুব ভয়ঙ্কর। অতএব আমরা এই সমস্ত ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকব। ঈদকে কেন্দ্র করে, ঈদ একটা পবিত্র আনন্দের ইবাদতের বিষয়। আপনি ঈদের চাঁদ উঠার সংবাদ শুনেছেন, সাথে সাথে আপনি তাকবীর পাঠ শুরু করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। আপনি তাকবীর দেওয়া শুরু করবেন। আপনাকে তো ব্যান্ড পার্টির এই গান গানের আয়োজন করতে, আসর করতে বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদকে পবিত্রভাবে উদযাপন করার তৌফিক দান করুন।
শবে মেরাজের নামাজ কত রাকাত? এ নামাজ না পড়লে কোনো গুনাহ হবে কিনা? রজব মাস শুরু হয়েছে, রজব মাসের সাতাশ তারিখে শবে মেরাজ বা মেরাজের রাত হিসাবে আমাদের দেশে মানুষ জানেন। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ এবং ইসরা হয়েছে, এটি সত্য, মহাসত্য, কিন্তু সেই মেরাজ ঠিক কবে হয়েছে এই তারিখটা নিয়ে মুহাদ্দিসদের মধ্যে, মুহাক্কিকদের মধ্যে, মুয়াররিখদের মধ্যে, হাদিস এবং কোরআন বিশ্লেষক ওলামা একরামের মধ্যে নানা রকমের মত আছে। প্রায় ষোলোটির মতো মত পাওয়া যায়, ষোলোটি। এর মধ্যে অনেক মুহাক্কিক আলেমদের মত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে রবিউল আউয়াল মাসে। ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বড় হাদিস বেত্তা, তাদের মত এটি। আবার অনেকে বলেছেন রমজান মাসে হয়েছে, অনেকে বলেছেন শাওয়াল মাসে হয়েছে, কেউ বলেছেন রজব মাসে হয়েছে। রজব মাসে আবার কোন তারিখে হয়েছে, অনেকে কেউ এক দুজন বলেছেন সাতাশে রজবে হয়েছে। এর বাইরে আরো বহু মত আছে। তাহলে এই তারিখেই শবে মেরাজ হয়েছে এটি চূড়ান্ত কোনো বিষয় না, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ যে রাতেই হোক না কেন, সেই রাতটা প্রতি বছর যখন ঘুরে আসে, ওই মেরাজ বার্ষিকী বা মেরাজের ওই রাতকে কেন্দ্র করে কোনো প্রকার আমল রাত জেগে করা বা দিনে করা, মেরাজের নামাজ হিসাবে বিশেষ কোনো নামাজ, তার রাকাত সংখ্যা, এই সূরা পড়তে হবে, এতবার পড়তে হবে, এরকম কোনো কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয় নাই। এগুলো মন গড়া, আমাদের বানানো জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মেরাজের নামাজ বলতে এরকম প্রতি বছর একটা রাতে বিশেষ কোনো নামাজের কথা কোনো হাদিসে কোরআনে কোথাও, কিন্তু আমরা অনেকে বানায় নিস। এগুলো আমাদের নিজেদের মন গড়া বানানো জিনিস, মনে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ হয়েছে মক্কায়, হিজরতের এক বছর আগে তার মেরাজ হয়েছে, এটা বেশিরভাগ মুহাক্কিকদের মত। অনেকে বলেছেন আরো আগেও হয়েছে। তো হিজরতের এক বছর আগে যদি হয়, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন। এই এগারো বছরে এগারো বার ওই তারিখটা ফিরে আসছে। তিনি ওই রাত উপলক্ষে বিশেষ কোনো আমল, ওই দিন উপলক্ষে বিশেষ কোনো আমলের কথা না সাহাবীদের শিক্ষা দিয়েছেন, তারা নিজে না তা নাকি না তিনি নিজে করেছেন। যদি করতেন তার বিবরণ অবশ্যই হাদিসে কোরআনে থাকতো। আজকাল আলহামদুলিল্লাহ বাংলায় অনুবাদ হয়ে গেছে। ইসলামিক ফাউন্ডেশন সব হাদিসের বড় বড় গ্রন্থগুলো, মেইন মেইন গ্রন্থগুলো সবগুলোর অনুবাদ করেছে। কোরআনে কারীমের অনুবাদ পাওয়া যায়। আপনি দেখেন তো মেরাজ এর রাতকে কেন্দ্র করে বিশেষ কোনো আমলের কথা, বিশেষ কোনো রোজার কথা বলা হয় নাই। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের কথা যখনই শুনবো, এই মেরাজ থেকে প্রাপ্ত শিক্ষাগুলো আমরা ধারণ করব। মেরাজ থেকে নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, সেই নামাজকে আমরা সারা জীবনের জন্য আঁকড়ে ধরব, সঠিকভাবে আদায় করব, হক আদায় করব, খুশু খুশুর সাথে পড়ব। এটা হলো আমাদের কাজ। আমরা মেরাজ উপলক্ষে এক রাতের ইবাদত বা একদিনের ইবাদত, যেটা কোরআন হাদিস আমাদেরকে করতে বলে নাই, ওটা যদি আমরা নিজেরা মেরাজের রাতের আমল বানিয়ে নেই, তাহলে সওয়াবের পরিবর্তে নকল এবং ইসলামের নামে অপ্রমাণিত আমল করার কারণে বেদাতের গুনাহ বরং লিখিত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নাতকে মেনে চলার তৌফিক দান করুন, বেদাতকে পরিহার করার তৌফিক দান করুন।